গতকালকে যে হৃদয় স্পর্শকাতর একটা ভিডিও দেখেছি, কোন মুসলমানের বাচ্চা দেখার পর চোখে পানি ধরে রাখতে পারে না। এদেশে চোর, ডাকাত, সন্ত্রাসী, লুচ্চা, বদমাইশ এরা ওপেনে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নাই।
কি অবস্থা, কেমন আছেন?
কিন্তু কোরআনের পাখিগুলো আজকে যে অবস্থাতে আছে কোনো মানুষ মেনে নিতে পারে না। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা মানুষ, কি অপরাধ! আজকে তাকে পায়ে বেরি পরিয়ে হাতের ভিতরে রশি লাগিয়ে গরু ছাগলের মতো গোছানো হয়েছে। কিন্তু হাজারো অপরাধ করার পরও আজকে বাংলাদেশে অনেকেই ওপেনে ঘুরে বেড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। এ কথা বলে না কেন? এ যারা বলতেছেন তারা পক্ষে, আর যারা বাহিরে চুপ করে আছেন তারা কি বিপক্ষের আজকের মাহফিলে? কারা কারা আজকের মাহফিলে সফলতা চান দুটি হাত আল্লাহর দরবারে দেখাও মুসলমান। নারায়ে তাকবীর,
হয়েছে, আর কত, আর কত হয়েছে তো?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে
গাড়ি বাইরে হ্যাঁ, এদিকে নিয়ে করা যাবে না। হ্যাঁ, গাড়ি বাইরে। ভাই, যান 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 যান।
তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার একশত তিপ্পান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও, সাহায্য যদি পেতে চাও, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, এরে মুমিন মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে চলতে গিয়ে আপনার আমার উপরে মুসিবত বিপদ আপদ আছে না নাই? তাহলে বিপদের সময় যদি আপনি আমি আমার আল্লাহর সাহায্য পেতে চাই, আল্লাহর সাহায্য পেতে চাওয়ার জন্য আল্লাহ পাক ফর্মুলা দিয়েছেন দুইটা। এক নাম্বার ফর্মুলা হলো ধৈর্য ধারণ করা লাগবে। এক নাম্বার কি ভাই? ধৈর্য। দুই নাম্বার আল্লাহ পাক বলেছেন বিপদের সময় নামাজ আদায় করা লাগবে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, একটু কথা বুঝে শুনে নিজে থেকে আমল করুন। এই পৃথিবীর জমিনে ছাত্র যদি ভালো হয়, বুঝে থাকলে বলুন তোর জীবনে পরীক্ষা আছে না নাই? একটা ছেলে ক্লাস ওয়ানে পড়ে আর একটা ছেলে অনার্স মাস্টার্সে পড়ে, দুইজনের পরীক্ষা কি সমান? এ জোরে কোন সমান? আপনি আল্লাহর জান্নাতে যাবেন আর একজন জাহান্নামে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, দুইজনের চলার গতিপথ এক। জোরে কোন এক। তাহলে ইমানদার বলে যদি দাবি করি, আল্লাহর জান্নাতের মেহমান যদি হতে চাই, জীবনে পরীক্ষা আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়ালানাবুলুওয়ান্নাকুম কুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে যদি মুমিন বলে দাবি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম চারটা দফায় তোমাদেরকে পরীক্ষা নিব। এক নাম্বার পরীক্ষা হলো আমি আল্লাহ তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করব। বুঝে থাকলে বলুন তো, আমাদের ভিতরে আজকে ভয় আছে না নাই? আল্লাহর ভয় বেশি না বান্দার ভয় বেশি? জোরে কোন, কার ভয় বেশি? আল্লাহর ভয় বেশি। আল্লাহর ভয়? ওরে আল্লাহর ভয় নাই বললেই চলে। আমাদের কলিজার ভিতরে আজকে ঢুকেছে মামুদের ভয়। এখনই যদি একটা ফটাস করে ফোটে, ও আল্লাহ দেখবেন কে ডানে কে বামে কোন দিকে দিয়ে দৌড়াবে খুঁজে পাওয়া যাবে না। তার মানে আমাদের কলিজায় আল্লাহর ভয় আছে, আছে। একবারে যে নাই তা বলবো না, কিছু আছে, কিছু। ফজরের আজানের সময় হাজী সাহেব নামাজ পড়তে নিজে যায়, যুবক ছেলেটা কম্বলের ভিতরে ঘুমায়। বাবা হয়ে দরকার ছিল ছেলেটাকে মসজিদে নিয়ে যাওয়া, অথচ বাবা ছেলের গায়ের উপর কম্বল ভালো করে চাপিয়ে দিয়ে বলে, বাবা তুই ঘুমা, আমি নামাজ পড়ে আসি। কথা কন, কথা কন। তার মানে কি হাজী সাহেবের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে? এ জোরে কোন আছে? আজকে আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় ঢুকেছে। আমি বোঝাবার জন্যই মাঝে মাঝে বলি, রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। এ কথা কন না কেন ভাই? এক নাম্বার বক্তা কেমন করে বুঝেন? রাতের বেলা যখন আমরা এক জেলা থেকে আর এক জেলায় মাহফিল করে যখন ফিরি, বুঝে থাকলে বলুন তো, এক বক্তার সাথে আর এক বক্তার দেখা হতে পারে কি পারে না? দুই নাম্বার, আমরা যখন মাহফিল করে ফিরি, ও আল্লাহ, রাতের বেলায় কুকুরগুলো এমন করে গাড়ি ঘোড়ার সাথে পাল্লা দেওয়া শুরু হয়, মনে হয় গাড়ির সাথে ও তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে। কুকুর চেনেন তো ভাই আপনারা? কুকুর চেনেন? D O G dog, dog মানে কি হয়? সবার বলতে হবে কুকুর। আপনারা বলেন কুকুর, কিন্তু সিলেটে যদি যান ওরা বলে D O G dog, dog মানে হুত্তা।
কথা কন না কেন ভাই? ডগ মানে কি? হুত্তা। ওরা প্রাথমিক স্কুলে বাচ্চাদেরকে পড়ায়, বাবারা পড়ো ক ল স ঠিল্লা। ক ল স কি হয় ভাই? একটু আমার সাথে কথা বলেন, ভালো লাগবে। একটু শুরু করি, শুরু করলেই ভালো লাগবে। ক ল স কি হয়? কলস। আর ওরা কি বলে? ঠিল্লা। ভেজাল আছে না নাই? হ্যাঁ। নোয়াখালী সেনবাগে গেলাম মাহফিল করতে, মাহফিল করে রাতে কমিটি বলতেছে, হুজুর রাত যেহেতু গভীর হয়ে গেছে আজকে যাওয়ার দরকার নাই, এখানেই থাকেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। একটা ঘর দিল থাকার জন্য। কিছুক্ষণ পর কমিটির এক ভাই এসে বলতেছে, হুজুর মুতিয়ায় হুতি যা। আমার কথা মনে হয় বুঝতেছেন না। বলতেছে মুতিয়ায় হুতি যা। আমি বললাম ভাই এতক্ষণ আচরণ সব ভালো ছিল, আপনি হঠাৎ করে আমারে বলতেছেন মুতিয়ায় হুতি যা, এ কথাটা তো ভালো লাগলো না। আমাকে বলতেছে হুজুর রাগ করবেন না, আমি তো আপনারে গালি দেইনি, রাগও করি নাই, আমি বলেছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। তাহলে কথার ভিতরে ভেজাল আছে না নাই? বরিশালে ওয়াজ করতে গেলাম, আমারে ডাক দিয়ে পাশে আর একজন বলতেছে, মোরে পনেরো টাকার কাজ করলাম, দশ টাকা দিলা আর পাঁচ টাকা দিবা না, মোর লগে ঠাপা ঠাপি বাদাইবা মনু। আমার কথায় কি এরকম আপনারা জড়তা পাচ্ছেন? আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? তাহলে একটু ধৈর্য নিয়ে শোনেন, বোঝা যাবে এবং খেলা হবে। যতক্ষণ খেলা হবে ছয় অথবা চার হবে, ঠিক আছে মুসলমান? একটু রেডি করতে দেন, রেডি হলেই দেখবেন যে ছয় চার শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, রাত যত গভীর হয় তিনটা জিনিসের প্রাদুর্ভাব বাড়ে। এক হলো বক্তা, দুই নাম্বার কুত্তা, তিন নাম্বার ডিজিটাল মামুরা। মামু বোঝেন তো? কয়েকদিন আগে পঞ্চগড় থেকে মাহফিল করে যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমার ড্রাইভার ডাক দিয়ে বলে, হুজুর সামনে যে জ্যাম লেগে আছে মনে হয় কয়েক ঘন্টার ভিতরে ক্লিয়ার হবে না। আমি বললাম নিশ্চিত রাস্তায় দেখো কোনো যানজটের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাছাড়া তো এত বড় যানজট লাগার কথা নয়। ড্রাইভার বলতেছে হুজুর এক সাইড দিয়ে যাব। আমি বললাম ঠিক আছে যাও। কয়েক কিলোমিটার আসার পর দেখা যাচ্ছে ও আল্লাহ, যানজটও নাই, কোনো অ্যাক্সিডেন্টও নাই। দোলা ভাইরা মামুরা ওই সময় টাকওয়ালাদের কাছ থেকে এইভাবে কি যেন নিচ্ছে। কথা কন না কেন ভাই? তা আমাদের দেশে এরকম মামু আছে না নাই? সব মামু যে খারাপ এইটা বলবো না, বরং আজকে আমাদের দেশে এখনো কিছু আল্লাহর ভালো গোলাম আছে, যার কারণে দেশে এখনো শান্তি আছে।
ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, আমরা আফসোস করে আমি মাঝে মাঝেই বলি, ক্রেতা বাজারে গিয়েছে ফল কেনার জন্য, ফল কেনার সময় ক্রেতা চিন্তা করে ফলে আছে ফরমালিন, তার মানে আছে বিষ, তার মানে আছে কি? ফল কেনার আগে ক্রেতা চিন্তা করে ফলে আছে বিষ। বক্তা হক কথা বলার আগে চারিদিকে তাকিয়ে চিন্তা করে, ও আল্লাহ না জানি কোথায় আছে পুলিশ। কথা কন না কে ভাই? এরে মুমিন মুসলমানের সন্তানের আরো সহজ ভাষায় বলতেছি, আজকে পীরেরা হক কথা বলে না, মুরিদ কমে যাবে। বক্তা হক কথা বলে না, দাওয়াত কমে যাবে। ইমামেরা হক কথা বলে না, চাকরি চলে যাবে। মুসল্লিরা হক কথা বলে না, মামু বাড়ি যাওয়া লাগবে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এক নাম্বার ভয় দ্বারা পরীক্ষা করব, দুই নাম্বার খোদা দ্বারা পরীক্ষা করব। আপনি যদি আল্লাহর দলের কর্মী হন রে ভাই, সকালের খাবার খেয়ে ঘর থেকে বের হয়েছে, ও আল্লাহ রাতের খাবার খাওয়ার জন্য ঘরে ফিরতে পারবেন কিনা এই নিশ্চয়তা থাকবে না। রাতে খাবার খেয়ে বের হয়েছে, সন্তানের মুখ আর দেখার সুযোগ হবে কি জানা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এক নাম্বার ভয় দ্বারা পরীক্ষা করব, দুই নাম্বার খোদা দ্বারা পরীক্ষা করব, তিন নাম্বার সম্পদের ক্ষতি দিব। তুমি চাকরি করো, নিয়মিত অফিসে আদালতে যাওয়ার কথা, রেগুলার না যাওয়ার কারণে তোমার চাকরি থাকবে না। অফিসে আদালতে না গেলে যেমন চাকরি থাকে না, ব্যবসা প্রতিষ্ঠানে রেগুলার না গেলেও ব্যবসা থাকবে, তার মানে ব্যবসা তোমার শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এখানেই শেষ নয়, আমি আল্লাহ তোর ইমানের পরীক্ষা নিতে গিয়ে এমনও হতে পারে বান্দা নিজের কলিজার টুকরা লাশ হয়ে ফিরবে, বাবা হয়ে সন্তানের লাশ নিয়ে কবরে নামা লাগবে। এরে মুমিন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এই অবস্থায় ভেঙে পড়ার দরকার নাই, বরং যদি এই চারটা পরীক্ষার সময় তুমি যদি বান্দা যদি আমি আল্লাহর প্রতি ইস্তেকামাত থাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওয়াবাশশিরিস সাবিরিন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বুঝে থাকলে বলুন তো, আমাদের বিপদের সময় ধৈর্য ধারণ করা তাহলে দরকার আছে না নাই? আপনাদের যদি ধৈর্য থাকে কয়েকটা আধ্যাত্মিক বিষয়ের ভিতরে ইনক্লুড করব। এক নাম্বার বলেন তো, আমাদের হাতের আঙ্গুল কয়টা? সবার বলতে হবে। যাদের হাতে পাঁচ আঙ্গুল আছে তুলবেন তারা, যাদের নাই তাদের প্রতি আপত্তি নাই। কয়টা? পাঁচটা। যে আল্লাহ পাঁচটা আঙ্গুল দিয়েছেন, ওই আল্লাহ চাইলে চারটা দিতে পারতেন কিনা? তাহলে কেন পাঁচটা আঙ্গুল আল্লাহ পাক দিয়েছেন? এর ভিতরে একটা আধ্যাত্মিক কারণ আছে না নাই? দুই নাম্বার, আমাদের হাতের তালুতে প্রত্যেকে দেখেন কিছু আঁকা বাঁকা রেখা আছে, আছে না ভাই? এই আঁকা বাঁকা রেখার ভিতরে আল্লাহ পাক কি লিখে রেখেছেন, এর বরকতে আপনি কি পান জানা দরকার আছে না নাই? তিন নাম্বার, আমাদের দেশে নয় গোটা পৃথিবীর জমিনে মানুষ মারা গেলে পুরুষের জন্য তিন কাপড়, মহিলার জন্য একটু জোরে বলতে হবে পাঁচ কাপড়। কিন্তু আমার প্রশ্ন এখানে নয়, মা হোক বোন হোক পুরুষ হোক আর যেই হোক, কাফনের কাপড় দেওয়া হয় সাদা। কি কাপড়? এই সাদা কাপড়েই কেন লাশ দাফন করা হয়? এর পিছনে একটা কারণ আছে না নাই? যে যদি আপনাদের ধৈর্য থাকে আর সময়টা যদি একটু পাই, তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর দিব ইনশা। আসুন এ মুসলমানের সন্তানেরা, মূল কথার দিকে একটু চলে যায়। এই পৃথিবীর জমিনে কোন আল্লাহওয়ালা ভদ্রলোক যদি ক্ষমতায় আসে, পাওয়ারে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার প্রিয় বান্দারা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, এরা চার দফা কাজ করবে। জোরে বলুন কয় দফা? চার দফা কাজ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ বাইশ নাম্বার, সূরা সতেরো নাম্বার পারার একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে মুমিন বান্দারা যদি পাওয়ার পায়, ক্ষমতা পায়, এক নাম্বার কাজ হলো নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালাবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে, চার নাম্বার অসৎ কাজে বাধা দিবে। বুঝে থাকলে বলুন তো, মুমিন বান্দা হিসেবে এই চারটা কাজের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই?
এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আমার দেশে নামাজ আছে, আমার দেশে কিছু কিছু জায়গায় যাকাতও আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার দেশে সবচাইতে বড় সমস্যা ওরে সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা। এ কথা কন না ভাই। আপনি যদি নামাজ পড়ার জন্য যদি হিন্দু কোনো এলাকাতেও চলে যান, নামাজের সময় যদি হয়ে যায়, কোন হিন্দু এলাকায় যাওয়ার পর যদি বলেন দিদি অথবা দাদা নামাজের সময় হয়ে গেছে, এক লোটা পানি দেন আমি নামাজ পড়ব, অনেক হিন্দু আছে দেখবেন নামাজের জন্য আপনারে পানি এনে দিবে। আপনি যদি রোজা থাকার পর কোন ক্যান্টনমেন্ট এলাকায় যে অথবা র্যাবের অফিসের কাছে যাওয়ার পর বলেন সারাদিন রোজা ছিলাম স্যার, একটুখানি ইফতারির ব্যবস্থা করা দরকার, ক্যান্টনমেন্ট এলাকার ভিতরের আর্মিগুলো অথবা র্যাবের অফিসার পর্যন্ত বলবে ভাইজান আপনি বসেন, ইফতারির জন্য যত আইটেম লাগে সব আমি আপনারে দিচ্ছি। কিন্তু আপনি যদি একটা বারের জন্য বলেন এই পৃথিবীর জমিনে কারো আইন মানতে চাই না, কারো বিধান মানি না, আমি আল্লাহর জমিনে আল্লাহর আইন মানতে চাই, সৎ লোকের শাসক চাই, ওরে বলতে দেরি, মামু বাড়ি নিতে দেরি হবে না।